নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আজকের আমাদের আলোচনা আপনারা যারা কুম্ভ রাশি এবং কুম্ভ লগ্নের জাতক এবং জাতিকা আছেন তাদের ভীষণ ভালো গুণাবলী রয়েছে বা ভীষণ ট্যালেন্টেড ব্যক্তি আপনারা, কিন্তু আপনাদের এই ভীষণ ভালো গুণাবলী বা ট্যালেন্টটা ঠিকমতো তুলে ধরতে পারছেন না কেন, এবং আপনাদের এই ভালো দিক এবং মন্দ দিক এই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করছি। তো আমি শ্রী রতন শাস্ত্রী, কেপি অ্যাস্ট্রোলজার, আর আপনারা দেখছেন আপনাদেরই প্রিয় জ্যোতিষভিত্তিক YouTube channel H R astrology, অর্থাৎ হিউম্যান রিসোর্স অ্যাস্ট্রোলজি। অ্যাস্ট্রোলজি একটি মানব সম্পদ, সেই দৃষ্টিকোণ থেকে আমরা প্রত্যেকটা ভিডিও আপনাদের জন্য নিয়ে আসি যাতে আপনাদের কিছু উপকার আসে। তো চলুন কথা না বাড়িয়ে আমরা আমাদের মূল বিষয়ে প্রবেশ করছি। প্রতিটি মানুষের মধ্যে ভালো এবং খারাপ দুটো দিকই থাকে, অর্থাৎ কিনা দোষ এবং গুণ মিলিয়েই হচ্ছে মানুষ। তবে যাদের মধ্যে ভালো গুণ বেশি থাকে এবং খারাপ গুণ কম থাকে তারাই মানুষের কাছে ভালো মানুষ হিসাবে বিবেচিত হন বা জীবনে সফলতা পেয়ে থাকেন। আর জ্যোতিষ শাস্ত্র অনুযায়ী জন্মরাশি বিচার করে প্রত্যেকটা মানুষের স্বভাব চরিত্র দোষ গুণ সম্পর্কে বলা যায়। তা আজকে আমরা এই কুম্ভ রাশি এবং কুম্ভ লগ্নের জাতক জাতিকা যারা আছেন তাদের ভালো দিক, চরিত্রের যে ভালো দিক সেইগুলো নিয়ে আলোচনা করব এবং আপনাদের যে নেগেটিভ দিক বা অন্ধকার দিক সেই দিকটাও আলোচনা করব এবং সেই অন্ধকার দিকটাকে যাতে পজিটিভ দিকে কী করে নিয়ে আসা যায় সেই বিষয়েও আলোচনা করবে। বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুসারে রাশিচক্রের একাদশতম রাশি হল কুম্ভ রাশি। আর একাদশ রাশি বা একাদশ ভাব থেকেই সমস্ত বিষয়ের সফলতা বা সাকসেসকে বিচার করা হয় বৈদিক জ্যোতিষশাস্ত্রে। তাহলে বুঝতে পারছেন বন্ধুরা, আপনারা কুম্ভ রাশি এবং কুম্ভ লগ্নের জাতক জাতিকারা অ্যাকচুয়ালি সমস্ত বিষয়েই সফলতা বা একটা পজিটিভ দিক নিয়ে জন্মগ্রহণ করেছেন, কিন্তু আপনাদের কিছু নেগেটিভ দিকও রয়ে গেছে। সেই নেগেটিভ দিকটাকে আপনারা পজিটিভ দিকে কনভার্ট করতে হবে। আপনাদের ভালো দিকে মানে আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের চরিত্রের ভালো দিকটা কি সেটা আলোচনা করছি। প্রথমে আপনারা ভীষণ শান্ত স্বভাবের মানুষ এবং স্বাধীনতা প্রিয় মানুষ। অন্য কারোর কথা শুনে চলতে মোটেই আপনারা পছন্দ করেন না।
অন্যের অধীনস্থ হয়ে যদিও বা আপনারা কাজকর্ম করেন, কিন্তু সেটা মন থেকে আপনারা সহজে মেনে নিতে পারেন না। সবসময় তো এরকম হলে চলবে না। আপনি যখন আপনার বসের আন্ডারে, মানে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের আন্ডারে কাজ করছেন, তাহলে তো তার কথা মতো আপনাকে চলতে হবে। তাকে মনোরঞ্জন করে চলতে পারলেই আপনি জীবনে বা সেই বিষয়ে সফলতা বা তার সুনজরে থাকবেন, তার ফলে আপনার উন্নতিটা হবে। আবার যখন আপনার আন্ডারে কেউ থাকবে, তখন আপনি আপনার স্বাধীনতাটা বজায় রেখে তাকে নেতৃত্ব দিন, তাকে নির্দেশ দিন, তখন কিন্তু কোনো অসুবিধার ব্যাপার নেই। আরেকটি ভালো বা খুবই ভালো গুণাবলী আপনাদের মধ্যে রয়েছে, সেটা হচ্ছে আপনারা অন্য কেউ যদি আপনাদের সাহায্য চায়, আপনারা এক কথায় কুম্ভ রাশির জাতক জাতিকারা সাহায্যের হাত বাড়িয়ে দেন। মানুষের বিপদে আপদে পাশে দাঁড়ান আপনারা। অ্যাকচুয়াল বারোটি রাশির মধ্যে একাদশতম রাশি এবং কুম্ভ রাশিটি হচ্ছে স্থির শক্তি দ্বারা পরিচালিত একটি রাশি, আর সিম্বল বা প্রতিকৃতি হচ্ছে একটি কুম্ভ বা কলস। তবে কুম্ভ রাশির যে প্রতিকৃতি কলস, সেই কলসিটি কিন্তু শূন্য কলসি নয়। এই কলসিটি হচ্ছে কোনো বিষয় দিয়ে, কোনো জিনিস দিয়ে, কোনো বস্তু দিয়ে পরিপূর্ণ। অমৃত কুম্ভ যেমন উঠেছিল এই কলসে, সেই রকমই কুম্ভ রাশিটি হচ্ছে অমৃত কুম্ভের সমতুল্য একটি রাশি। এই রাশিটির মধ্যে যে ভাবটাই পড়বে, ধরুন মকর লগ্ন হয়, তাহলে মকর লগ্নের পরের ভাব হচ্ছে দ্বিতীয় ভাব হচ্ছে কুম্ভ রাশি, তাহলে তার অর্থে পরিপূর্ণ থাকবে। যদি কারো চতুর্থ ভাব হয়ে থাকে এই কুম্ভ রাশিটি, তাহলে বিদ্যায় পরিপূর্ণ থাকবে। এক কথায় কুম্ভ রাশি মানেই হচ্ছে একটা পরিপূর্ণ রাশি বা কলসটা পরিপূর্ণ বা ভর্তি। সেই জন্যই এটা একাদশ রাশি, আর সেই জন্যই একাদশ থেকে সমস্ত বিষয়ের পরিপূর্ণতা বা সফলতাকে নির্দেশ করে। এবার আমাদের আমরা জেনে নিই কুম্ভ রাশি জাতক জাতিকাদের চরিত্রের মধ্যে কী ধরনের নেগেটিভ দিক রয়েছে। আপনারা ভীষণ আত্মকেন্দ্রিক, অন্য কারোর সঙ্গে মেলামেশাটা খুব একটা বেশি কুম্ভ রাশির জাতক জাতিকারা পছন্দ করেন না, একটু একা থাকতে চান। কুম্ভ রাশির জাতক জাতিকারা সবসময় ইউনিক থাকতে চান, সেই জন্যই অন্য মানুষকে আপনারা দূরে সরিয়ে দিতে বাধ্য হন।
সবার আগে থাকার জন্য আপনারা সব কিছুই করতে পারেন। এই আত্মকেন্দ্রিক স্বভাবের কারণেই অনেকে কুম্ভ রাশির জাতক জাতিকাদের পছন্দ করেন না। অ্যাকচুয়ালি কুম্ভ রাশিটি হচ্ছে একটি বায়ু উপাদানের রাশি। বায়ু যেমন চারিদিকে ছড়িয়ে পড়ে, সকলকে আকর্ষিত করে, সেই রকমই আপনাদের মধ্যে একটা আকর্ষণীয় প্রভাব রয়েছে। আপনাদের দিকে লোকে ভালোবাসা নিয়ে ধাবিত হয়, এগিয়ে আসে, কিন্তু আপনারা প্রকাশ করে ফেলেন বা এক্সপোজ হয়ে যান যে আপনাদের মধ্যে আত্মিক কেন্দ্রিকতা রয়ে গেছে। এটাকে বুঝতে দিলে চলবে না। আপনারা আত্মকেন্দ্রিকতা থেকে একটু সাবধানতা অবলম্বন করে চলবেন। আরেকটি নেগেটিভ দিক হচ্ছে আপনারা হঠাৎ রেগে যান। কুম্ভ রাশির জাতক জাতিকারা ভীষণই শান্তশিষ্ট প্রকৃতির হলেও আচমকা মারাত্মক রেগে যেতে পারে বা মাঝে মাঝে রেগে যান এবং একগুঁয়ে প্রকৃতির কখনো কখনো আপনারা নিষ্ঠুর হয়ে পড়েন এবং মুখে যা আসে তাই বলে ফেলেন। এই বিষয়টিকেও আপনাদের রেকটিফাই করে নিতে হবে। আবার আরও একটি নেগেটিভ দিক হচ্ছে, আপনারা কারোর সঙ্গ একবার ত্যাগ করলে পরে, অর্থাৎ আপনারা যদি সিদ্ধান্ত নেন যে অমুক ব্যক্তিকে আপনারা পছন্দ করছেন না, তাহলে মাথায় যদি একবার তাকে মন থেকে ঝেড়ে ফেলে দেন, সেক্ষেত্রে আপনারা পুনরায় সেই ব্যক্তিকে যতই প্রয়োজনে দরকার পড়ুক না কেন তাকে আর নতুন করে এন্ট্রি দেন না। একটা নির্দয় মনোভাব তৈরি হয়ে যায়। তাই কুম্ভ রাশির জাতক জাতিকাদের যে শুভ এবং অশুভ দিকগুলো আলোচনা করা হলো, এই শুভ এবং অশুভ দিকগুলো আপনারা রেকটিফাই করবেন। অনন্ত আকাশের দিকে তাকিয়ে মহাশূন্য যেখান থেকে সৃষ্টি হয়েছে আমাদের বা পৃথিবীর সমস্ত কিছু ব্রহ্মাণ্ডের যে সৃষ্টি, সেই সৃষ্টিকর্তার কাছে আপনাদের দোষগুলো যাতে নির্মূল করা যায়, এটা সারাদিনে যতবার খুশি বেশি সম্ভব অনুসরণ করার চেষ্টা করুন, মনে করার চেষ্টা করুন। আপনাদের যে নেগেটিভ দিকগুলো, সেই নেগেটিভ দিকগুলো দূর করবার জন্য সৃষ্টিকর্তার দিকে তাকিয়ে প্রার্থনা করুন। দিনে যতবার সম্ভব বেশি করতে পারবেন ততটাই ভালো, অন্তত তিন থেকে চারবার করার চেষ্টা করুন। তো এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং যারা আমাদের চ্যানেলে নতুন তাদেরকে অনুরোধ করব এইরকমই নতুন নতুন ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা আমাদের চ্যানেলে টিকে অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এই বলে আপনাদের সকলের সামগ্রিক শ্রীবৃদ্ধি এবং সুস্বাস্থ্য কামনা করে আজকের এপিসোড থেকে বিদায় নিচ্ছি। সম্পূর্ণ এপিসোডটি দেখার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ।